আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পাচার করা টাকা ফেরাতে ও সংস্কারের সহায়তা চায় বাংলাদেশ। তোমার হাত খুলে পড়ে আছে বাংলাদেশ। পুলিশের হাতে জুলাই যোদ্ধাদের মার খাওয়া লজ্জাজনক, বলেছেন জামাতে আমির। সর্বশেষ জানাবো ডিবি হারুনের প্রকাশ্যে আসার বিষয়ে যা জানা গেল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পাচার করা টাকা ফেরাতে ও সংস্কারের সহায়তা চায় বাংলাদেশ। ওয়াশিংটনে অনুষ্ঠিত বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর বার্ষিক সভার সাইডলাইনে একাধিক বৈঠকে অংশ নিয়ে পাচার করা টাকা ফেরাতে ও অর্থনৈতিক সংস্কার কার্যক্রমে সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। একই সঙ্গে জলবায়ু নেতিবাচক প্রভাব মোকাবেলায় তহবিল বরাদ্দ বাড়ানোর প্রস্তাব দিয়েছে বাংলাদেশ প্রতিনিধি দল। বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, দেশের স্বার্থ বিরোধী কোনো শর্তে আর বৈদেশিক ঋণ গ্রহণ করা হবে না, কারণ আগের সরকারের রেখে যাওয়া বৈদেশিক মুদ্রার সংকট সফলভাবে মোকাবেলা করে বর্তমানে রিজার্ভের স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব হয়েছে এবং বাজারে ডলারের যোগানও বেড়েছে। গত সোমবার থেকে শুরু হওয়া এই বৈঠক শনিবার শেষ হবে। বাংলাদেশের প্রতিনিধি দলে ছিলেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ, যিনি পুরো বৈঠকে নেতৃত্ব দিয়েছেন। দলের অন্যান্য সদস্যদের মধ্যে ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ সচিব সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সূত্র জানায়, মঙ্গলবার মার্কিন সময় দুপুরে আইএমএফ এর সঙ্গে বৈঠকে চলমান ঋণ কর্মসূচির অগ্রগতি এবং ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বাংলাদেশের প্রতিনিধি দল জলবায়ু ক্ষতির জন্য বাড়তি অর্থ বরাদ্দের অনুরোধ জানায়, তবে শর্ত শিথিল রাখার আহ্বান জানায়। আইএমএফ রাজস্ব আহরণ বাড়ানো, সরকারি ঋণ গ্রহণে সুদের হার বাজারের সময় সমন্বয় করা এবং জ্বালানি উপকরণের দাম আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার পরামর্শ দিয়েছে। এসব বিষয়ে আগামী 29 অক্টোবর ঢাকায় আইএমএফ এর মিশন আসবে, যারা ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের শর্ত বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা করবে। একই দিনে বিশ্বব্যাংকের সঙ্গে বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে বিদেশে পাচার হওয়া টাকা ফেরাতে কারিগরি সহায়তা চাওয়া হয়। বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা এ ধরনের সহযোগিতা দিয়ে থাকে। ইতোমধ্যেই এসব সংস্থার সহায়তায় পাচারকৃত অর্থের একটি অংশ শনাক্ত করা হয়েছে, যা ফেরাতে এখন বাড়তি সহায়তা প্রয়োজন। গত জুলাই থেকে বিশ্বব্যাংক সহজ শর্তের নতুন ঋণ কর্মসূচি চালু করেছে, যার সুদের হার প্রচলিত ঋণের তুলনায় কম।
এই কর্মসূচির আওতায় বাংলাদেশ অতিরিক্ত ঋণ সহযোগিতা চেয়েছে। ওপেক ফান্ডের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ জ্বালানি আমদানির জন্য ক্রেডিট লাইন বাড়ানোর অনুরোধ জানায়। দেশে জ্বালানি তেলের চাহিদা বৃদ্ধি পাওয়ায় আমদানি ব্যয়ও বেড়েছে, ফলে এই খাতে ঋণের চাহিদা বেড়েছে। এছাড়া বাংলাদেশ প্রতিনিধি দল এডিবি, এআইআইবি ও জাইকার সঙ্গেও একাধিক বৈঠক করেছে, যেখানে উন্নয়ন প্রকল্পে সহযোগিতা বাড়ানো এবং চলমান অর্থনৈতিক সংস্কার কর্মসূচিতে সমর্থন চাওয়া হয়। তোমার হাত খুলে পড়ে আছে বাংলাদেশ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর সংসদ ভবন এলাকা। সেখানে আগত জুলাই যোদ্ধাদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। জুলাই যোদ্ধারাও ইট পাটকেল নিক্ষেপ করেছেন। এই সংঘর্ষের মধ্যে আহত জুলাই যোদ্ধা আতিকের কৃত্রিম হাত রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। শুক্রবার 17 অক্টোবর দুপুরে সংসদ ভবনের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে ফেসবুক সরব হয়েছেন ইনকিলাব মঞ্চের ওসমান হাদি। জুলাই যোদ্ধা আতিকের ছবি শেয়ার দিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাদি লিখেছেন, তোমার হাত খুলে পড়ে আছে বাংলাদেশ, ওঠো, দাঁড়াও, নিঃস্ব হাতে লড়তে হবে তোমায় বাঁশের কেল্লার মতন। সরজমিনে গিয়ে দেখা গেছে, আন্দোলনরত জুলাই যোদ্ধাদের ওপর পুলিশের লাঠিচার্জের সময় আহত জুলাই যোদ্ধা আতিকের শরীরে লাগানো একটি কৃত্রিম হাত খুলে পড়ে যায় রাস্তায়। লাঠিচার্জ সহ্য করতে না পারায় কৃত্রিম হাত রেখেই সরে যান তিনি। পুলিশের হাতে জুলাই যোদ্ধাদের মার খাওয়া লজ্জাজনক, বললেন জামাতে আমির। জুলাই সনদ স্বাক্ষরের দিনও জুলাই যোদ্ধাদের রাস্তায় নামতে হয়েছে। অন্তর্বর্তী সরকারের পুলিশের হাতে মার খেতে হয়েছে, এটা লজ্জাজনক বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার 17 অক্টোবর মিরপুর 10 নম্বরের শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন। জামাতে আমির বলেন, অন্তর্বর্তী সরকার পুলিশের হাতে জুলাই যোদ্ধাদের মার খাওয়া লজ্জাজনক। অনেকের দাবি মেনে নেওয়া হচ্ছে, অথচ তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তার ভাষায়, বাংলাদেশের ইতিহাসে জামায়াতের মতো আর কাউকে জুলুমের শিকার হতে হয়নি, তাই জুলাই মজলুমদের কষ্ট আমরা সবচেয়ে ভালো বুঝি। জামাত কারো বিরুদ্ধে প্রতিশোধ নেয়নি উল্লেখ করে দলটির আমির বলেন, জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত কারো বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নেওয়া হয়নি। সুযোগ থাকা সত্ত্বেও জামাত কখনও কোনো অপরাধে লিপ্ত হয়নি বলে উল্লেখ করেন ডাক্তার শফিকুর রহমান। এমনকি সামনের দিনগুলোতে কাউকে অপরাধ করতে দেয়া হবে না বলেও প্রতিশ্রুতি দেন জামাতে আমির।
ডিবি হারুনের প্রকাশ্যে আসার বিষয়ে যা জানা গেল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 2024 সালে আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী সময়ে দেশ ত্যাগ করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সাম্প্রতিক সময়ে তাকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা যায় বলে একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে। পরিপ্রেক্ষিতে সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশ্যে এসেছেন দাবিতে আমেরিকা থেকে প্রকাশ্যে ওসি হারুনের প্রথম মুখোমুখি ওসি হারুন ও ইউনূস শীর্ষক শিরোনামে তার এবং সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি টকশোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, খালেদ মহিউদ্দিনের সঙ্গে ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের টকশোর ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। প্রকৃতপক্ষে সাংবাদিক মাসুদ কামাল ও ডিবি হারুনুর রশিদকে নিয়ে 2023 সালের ডয়চে ভেলেতে করা একটি টকশোর ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করলে ভিডিওটির শিরোনামে ডিবি হারুন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের মুখোমুখি হওয়ার কথা বলা হলেও প্রচারিত ভিডিওটির কোথাও ড ইউনূসকে দেখতে পাওয়া যায়নি। তবে অনুসন্ধানে প্রায় 3 মাস আগেই একই দাবিতে ইউটিউবে একটি ভিডিও প্রচারিত হতে দেখা যায়, যেটিতে হারুনুর রশিদ এবং খালেদ মহিউদ্দিনের পাশাপাশি ড মোহাম্মদ ইউনূসকেও দেখতে পাওয়া যায়। এমন কিছু ভিডিও দেখুন এখানে। পরবর্তীতে ভিডিওটির বিষয় অনুসন্ধানে কি-ওয়ার্ড সার্চের মাধ্যমে ডয়চে ভেলে বাংলা টকশোর ইউটিউব চ্যানেলে 2023 সালের 17 মার্চ সাকিব, পুলিশ ও আয়নাবাজি শিরোনামে প্রচারিত ডয়চে ভেলের খালেদ মহিউদ্দিন জানতে চায় টকশোর একটি পর্ব খুঁজে পাওয়া যায়। টকশোর ভিডিওটি পর্যালোচনা করলে দেখা যায়, আলোচিত দাবিতে প্রচারিত ভিডিও এবং উক্ত টকশোতে সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং ডিবি হারুনুর রশিদকে একই পোশাকে দেখা যায়। এছাড়া টকশোর বিভিন্ন অংশের বক্তব্যের সঙ্গে আলোচিত ভিডিওর বক্তব্যের হুবহু মিল পাওয়া যায়। পাশাপাশি উক্ত টকশোতেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাওয়া যায়নি, বরং টকশোতে ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের পাশাপাশি সাংবাদিক মাসুদ কামাল অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, যাকে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনের মাধ্যমে বাদ দিয়ে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। সুতরাং ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ যুক্তরাষ্ট্র থেকে টকশোর মাধ্যমে প্রকাশ্যে এসেছেন দাবিতে পুরনো টকশোর ভিডিও প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।